পরপর বেশ কয়েকটি হনুমানের মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য জগৎবল্লভপুরে। অভিযোগ, গ্রামের ঝোপ জঙ্গল থেকে উদ্ধার করা হয়েছে পরপর তিনটে হনুমানের মৃতদেহ। জগৎবল্লভপুরের গোবিন্দপুর বাটান দাসপাড়া এলাকার এরকম একটি মর্মান্তিক ঘটনায় হতবাক সকলে। গ্রামবাসীদের তরফ থেকে অভিযোগ, কীটনাশকের সাথে বিষ মিশিয়ে হত্যা করা হয়েছে হনুমানগুলিকে। অভিযোগের খবর পেয়ে তদন্তে নেমেছে বন দপ্তর। গত কয়েকদিন ধরে ওই এলাকায় হনুমান দাপিয়ে বেড়াচ্ছিলেন। হনুমানের কামড়ে আহত হন বেশ কয়েকজন। এরপরেই ওই এলাকার ঝোপ জঙ্গল থেকে পরপর তিনটি হনুমানের মৃতদেহ উদ্ধার করে বন দপ্তর। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, কে বা কারা কীটনাশকের সাথে বিষ মিশিয়ে হত্যা করে হনুমানগুলিকে। ঘটনাটি নিয়ে সরব হয়েছে পরিবেশ সংগঠন ফিউচার ফর নেচার ফাউন্ডেশন। সংগঠনের সম্পাদক শুভ্রদীপ ঘোষ বলেন, আমরা হাওড়া বন বিভাগের হনুমানের মৃত্যুর কারণ খুঁজতে ফরেন্সিক তদন্তের দাবি জানাচ্ছি। হাওড়া ডিএফ ও দীপক কুমার মণ্ডল বলেন, আমাদের কর্মীরা একটি শাবক সহ তিনটি হনুমানের মৃতদেহ উদ্ধার করেছে। কিভাবে হনুমানগুলির মৃত্যু হয়েছে তা খতিয়ে দেখতে ময়না তদন্ত করা হচ্ছে, তারপর প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। Bureau report, J B P news Bangla.
দাঁড়া দাঁড়া, এই এই ফচকে, এই এদিকে একজন, এই আলুগুলো প্যাকেটে তোল। ওই আরে আলুগুলো প্যাকেটে তোল না রে, যা যা আলুগুলো তোল, প্যাকেটে তুলে নে। ওদিকে নিয়ে পালিয়ে চলো, ওদিকে নিয়ে পালিয়ে চলো। দাঁড়া দাঁড়া।
জগৎবল্লভপুর বাটান দাসপাড়া থেকে আমরা কিছুদিন আগেই একটি খবর পাই যে একাধিক হনুমানের দেহ সেখানে পাওয়া যাচ্ছে এবং সেক্ষেত্রে আমরা যেটা সন্দেহ করছি যে সেক্ষেত্রে বিষক্রিয়ার একটা ঘটনা অবশ্যই ঘটতে পারে এবং একটি অসুস্থ হনুমানকে উদ্ধার করা হয়েছে, যার থেকে মুখ থেকে লালা পড়ছে এই অবস্থায় বা বন দপ্তর উদ্ধার করেছে। আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের ডিএফওর কাছে অনুরোধ জানিয়েছি যে এই হনুমানগুলোর যে দেহ উদ্ধার হয়েছে সেগুলোকে অবশ্যই ফরেন্সিকে পাঠানো হোক এবং বৈজ্ঞানিক ভিত্তিক তদন্ত করে যথাযথ এই তদন্তকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং যারা দোষী ব্যক্তি আছে তাদের যেন নিশ্চয়ই শাস্তি হয়। আমরা ফিউচার ফর নেচার ফাউন্ডেশনের তরফ থেকে ওই সমস্ত এলাকাতে আমরা সচেতনতার অলরেডি প্রোগ্রাম নিচ্ছি এবং সেই সমস্ত সচেতনতার কাজ করব। আমি Subhradeep Ghosh, secretary, Future for Nature Foundation.
এখানে কি হয়েছিল?
প্রথমত গ্রামবাসীদের পক্ষ থেকে অভিযোগ আসে যে হনুমান মারা যাচ্ছে গোবিন্দপুর যে গ্রাম পঞ্চায়েত আছে তার অন্তর্গত বাটানে। তা ঘটনাটা শোনার পর তখন ওখানকার যারা গ্রামবাসী জানানোর পর আমি ওখানে ঘটনাস্থলে যাই, গিয়ে দেখতে পাই যে তখন বডি পাওয়া যায় হনুমানের, দু একটি বডি পাওয়া যায়, সেটিকে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে।
একটু জোরে বলো।
ফিউচার ফর নেচার ফাউন্ডেশনের পক্ষ থেকে ময়নাতদন্তের জন্য অভি মানে অনুরোধ করা হয়েছে আমাদের হাওড়া আরবান রেঞ্জে। এবং বেশ কিছু দিন ধরেই নাকি হনুমান মারা যাচ্ছে। বিষয়টি খুবই আশঙ্কার বিষয়, কারণ হনুমানের বর্তমানে হাওড়া জেলায় একটা শিরোনামে উঠে এসেছিল যে যক্ষ্মার সম্ভাবনা, যক্ষ্মা বিষয়টা, সংক্রমণের বিষয়টা রয়েছে। তার পাশাপাশি আর একটা বিষয় হতে পারে যে কীটনাশক খেয়ে হনুমানের মৃত্যু, এই ঘটনাও হতে পারে। এবার পুরোটাই তদন্ত সাপেক্ষ বিষয়। আশা করব বিষয়টা নিয়ে উপর্যুপরি যারা কর্তৃপক্ষ রয়েছেন তদন্ত করবেন, সঠিক সত্যটা মানুষের সামনে আসবে। এবং এতগুলি আমরা ময়নাতদন্তের যে রিপোর্ট, সেই রিপোর্টটা কি আসে দেখা যাক, তারপরে আমরা পরবর্তী আমাদের যে এ রয়েছে নিশ্চিতভাবেই পরিবেশ সংগঠনের পক্ষ থেকে কিছু কথা।
কদিনে কতগুলি হনুমান মারা গেছে?
হ্যাঁ, বেশ কিছু গ্রামবাসীদের কথা অনুযায়ী বেশ কিছু হনুমান মারা গেছে।
প্রচুর হনুমান মারা গেছে।
হ্যাঁ, বেশ কিছুই হনুমান ওখানকার মানুষ তো জানাচ্ছেন। এবার বিভিন্নভাবে বডি তো সবসময় এমন জঙ্গল এবং তার পাশে জলা রয়েছে যেখানে মানে পড়ে থাকছে বডি, গোসাপ বা অন্য কিছুতে শিয়ালে টেনে নিয়েও যেতে পারে, এরকম এ মানুষ এ করছেন।
আপনার নামটা?
আমার নাম সৌরভ দত্ত, আমি ফিউচার ফর নেচার ফাউন্ডেশনের একজন সদস্য।
আপনি?
বাটান থেকে, বাটান বেলতলা ক্লাব দাসপাড়া থেকে বলছি, আমি দীপ্তেশ দাস। তো গত কয়েকদিন ধরে দেখছি হনুমান এরকম মানে কেউ হয়তো বিষ ফিস খাওয়াচ্ছে, মুখ দিয়ে গ্যাস বেরোচ্ছে, মারা যাচ্ছে, যেখানে সেখানে পড়ে মারা যাচ্ছে। তো আমাদের আশঙ্কা এটা বিষ খাওয়ানো, ঠিক আছে, যেটা আমাদের অনুমান। তো আমাদেরই বাড়ির আশপাশে ধরুন আজকে দুটো হয়েছে, আগের দিনকে চারটে, আমাদের ক্লাবের সামনে দুটো, এবার আমাদের ওই ওদিকে পুকুর পাড়ে দুটো, এরকম করে প্রায় হনুমান মারা যাচ্ছে। সবই একই কেস, মুখ দিয়ে গ্যাস বেরোচ্ছে।
কদিন ধরে কি চাইছেন?
এটা সুবিচার চাই
আর একটা ছিল।
আমরা।